একেবারে শাহিওয়াল জাতের, নাভি দেখেন খুবই সুন্দর। আসলে এগুলোর কি দাঁতছে এখনো?
এইটা দাঁত ফাঁক হয়েছে, এটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা, এটা সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি, একেবারে খুব সুন্দর সুন্দর কিছু দেখতেছেন আমার পিছনে, একেবারে 100% শাহিওয়াল জাতের কিছু ষাঁড় গরু। তো আসলে এগুলা লটে লটে বিক্রি করবেন, আসলে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বিক্রি করবেন একটু কথা বলি, পরিচয়টা জানার চেষ্টা করি আগে আসেন।
গরু নাভি তলা কি?
তো আসসালামু আলাইকুম, নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। নাম, আমার নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। কয়টা গরু আছে আজকে?
গরু আসল অনেকগুলো, তো বেঁচে আর পাঁচটা আছে।
5টা আছে।
পাঁচটা।
তো একটু এক এক করে দেখাই দেই, একটু কম দাম চাই না?
হ্যাঁ, দর্শকের জন্য কমে চাপারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কমে চাইতে হবে। এটা কি সর্বপ্রথম এক নাম্বার?
হ্যাঁ, ওরাও খামারের জন্য লাভ করে। এক নাম্বার।
আচ্ছা দর্শক দেখেন, প্রথম এক নাম্বার এটাই সর্বপ্রথম দেখাচ্ছি, একেবারে শাহিওয়াল জাতের, নাভি দেখেন খুবই সুন্দর। আসলে এগুলোর কি দাঁতছে এখনো?
এইটা দাঁত ফাঁক হয়েছে, এটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা এটা একটু সরায় দেন, গরুটা দেখায় দেই ভালো করে। দর্শক কুরবানির জন্য উপযুক্ত হবে।
এটা কোরবানির জন্য উপযুক্ত।
আর একটু সরায় দেই। তারপরে দ্বিতীয়টা দেখেন মাশাআল্লাহ, এটাও তো শাহিওয়াল না?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ভালো করে।
আমি কি বলবো, না বিয়ে বলবে, গরুই বলবে।
হ্যাঁ নাভি বলবে গরুই বলবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে মাশাআল্লাহ এই যে আরেকটা আছে, একটু সরায় দেই ওটা, এটা একটু বাড়ি দেন। হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। আচ্ছা ঠিক আছে দর্শক একটু দেখেন গরুর একেবারে দেখেন খামার উপযোগী, চামড়া এখনো লুজ পর্যাপ্ত পরিমাণের।
এটারও না বিয়ে।
তারপরে মাশাআল্লাহ এই যে,
তারপরে এই যে
তারপরে এই যে একটা,
এলে দাঁতে নেই এখনো ভাই, এখন দাঁতে নেই।
এগুলো দাঁতে নাই এখনো। আচ্ছা আবারও যদি একটু সরায় দেই হালকা করে, তাহলে হয়তো দেখানো যাবে ভালো করে। দেখেন একটু সরায় দেই,
সামনে কোরবানির জন্য এখানে উপযুক্ত, উপযুক্ত।
উপযুক্ত না? দেখেন দর্শক খুবই সুন্দর গরু, একেবারে খামার জন্য পারফেক্ট। তারপরে তো এই যে একটা, এখনই দেখেন চুষটা,
এই যে চুটতে দেখেন গরু,
চুটটা দেখেন এখনই সেই একটা গরু।
নাভিও এখানে সেই
এই পাশ থেকে যদি দেখাই এক এক করে আবারও খুব সুন্দর গরু, দাঁতে নাই।
চুড়ো কি দেখেন। এটাও দাঁতে নাই এখনো, দাঁত পে, দাঁতে নাই, দাঁত পে।
আচ্ছা আসেন এদিকে আসেন, একটু এখানে দাঁড়ান। দেখেন আবার একটু সরায় দেন, এই পাশ থেকে একটু দেখা দেয় এক এক করে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপরে দেখেন খুবই সুন্দর গরু। আসলে সংগ্রহ করেন কোথা থেকে এই গরুগুলান?
এলে বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করি আমরা।
বিভিন্ন গ্রাম থেকেও করেন।
হ্যাঁ, গ্রামে গ্রামে বেড়াই, বেড়াই সংগ্রহ করি।
আচ্ছা এটা একটু বাড়ি দেন। আচ্ছা তো বেচা বিক্রি আজকে কি একটু কম হলো নাকি?
না, আল্লাহ দিলে বেচছি, গরু আনছিলাম ঝাঁকুয়া, বেচতে বেচতে এই কয়টা আছে, আর 5টা গরুই আছে।
আচ্ছা, তারপরে এটা একটু সরাই দেন। তারপরে দেখেন দর্শক, এটা মার্শাল্লাহ খুবই বড় সাইজের গরু হবে এটা। এখন হচ্ছে আমরা দেখেন লুজ, তা দেখেন কম্বলটা, নাভিটা দেখেন। তারপরে আরো একটা আছে, এটাও দেখবো, খুবই সুন্দর মার্শাল্লাহ। উনি একটু ফোনে কথা বলতেছে,
ভাই অল্প না পরে
দেখেন খুবই সুন্দর গরু, একেবারে খামার উপযোগী, সব লুজ আছে, খামারের জন্য আপনারা পালন করতে পারবেন। দেখেন চুষটা দেখেন, পাঁচটা গরুর এই চুষ দেখেন আপনারা।
হ্যাঁ চলে গেছে কতক্ষণে। আচ্ছা পরে কথা বলছি ভাই, পরে পরে না, মায়ের সাথে কথা বলছি।
তো আসলে এখন কেমন চাচ্ছেন বলেন তো?
দাম তো চাইলে ভাই অনেকগুলো চাওয়া যাইবে, দেওয়া যাবে না কেন?
অনেক চাওয়া যাবে না। এদিকে দেখেন,
যেহেতু ভিডিওতে বেচবো, দাম কম করেই চাওয়া লাগবে। 5টা গরু নাই, আমার দাম চাওয়া হল 5.5 লাখ, তো 5.5 লাখ চাওয়া।
5.5 লাখ,
এখন এর ভেতর তো কিছু কমা কমতি আছে নাই, আমি দাম নেব 30,000, 5,30,000।
30,000, 5,30,000। এটা কি ফিক্সড?
হ্যাঁ, এখানে 5টা গরু 5,30,000।
এর নিচে হবে না?
এখন দর্শক ভাই যদি নিয়ে যদি ফির ওনার 2,000 কম দেয়, তা কিছু বলা যাইবে?
না, কিছু বলা যাবে না।
বলার মতো তো কিছু নেই।
আচ্ছা সেটাই, আপনি একটু ফোন নাম্বারটা বলেন তো।
নাম্বারটা দাও,
দর্শক একটু অপেক্ষা করেন, ফোন নাম্বার মুখস্থ নাই, ফোন নাম্বারটা বের করুক, আমি দিচ্ছি।
এই দুটো
ও দুটা দিবেন দর্শক, এই দুটাও আছে ওনার, এই দুটাও দিয়ে দেই।
দাও দাও দাও, ওটা আমার যাও। আরও দুটো আছে ওই,
তো আসেন,
এই দুটো পারফেক্ট গরু তো, তাহলে 5 আর
এটা না? আচ্ছা দেখেন দর্শক, খামার উপযোগী। এগুলো কি আপনার?
জামাই,
আচ্ছা আসেন, এ দুইটা আপনার?
দুটাই আমার।
আচ্ছা একটু দেখা যান ভালো করে গরুগুলা।
দেখ
আপনারা শ্বশুর জামাই?
শ্বশুর জামাই, আমার জামাই হয় বড় জামাই।
ও আচ্ছা ঠিক আছে, জামাই শ্বশুরের গরু দিচ্ছে লটে। হ্যাঁ, আসলে এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো একটু?
দাম ছিল তো 250 চাবো, বলে চাওয়ার দরকার নাই, একেবারে ফিক্সড রেট 2,22,000।
হ্যাঁ, 2,22,000।
হ্যাঁ, দুই দাঁত করে বয়স।
আচ্ছা এই দিক থেকে যদি একটু দেখাই গরুগুলা, এই দিক থেকে যদি একটু দেখাই দেই, খুব সুন্দর গরু। একটু যদি সরাই দেই এখান থেকে একটু, হ্যাঁ একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
017 22 390 191।
017 22 390 191।
জি, এই দুটো নিলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে এই নাম্বারে,
আচ্ছা, আর ওই পাঁচটা নিলে ওনা বাবাজির সঙ্গে।
এই যে বাবাজির সঙ্গে। হ্যাঁ,
তো বাবাজি আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো, জানি বের করলাম জানি কোথায়, একটু অপেক্ষা করেন। ফোন নাম্বারটা মোবাইলে আছে, আসলে মুখস্থ নেই, বের করতেছে, আমি দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক ফোন নাম্বারটা নেন, ওই পাঁচটা গরুর ফোন নাম্বার দিচ্ছি, এদিকে আসেন, একটু ফোন নাম্বারটা দিয়ে দিই। যদি এই পাঁচটা নিতে চান তাহলে হ্যাঁ ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা নেন আপনারা, 0174770 378।
আমার জামাই,
আবারও যদি বলি 0174944 9770378, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সুন্দর একেবারে গরু আপনারা সংগ্রহ করবেন। আজকে আমার কাছে মনে হলো যে গরুর বাজার একটু কম, একান্তই একটু কমে চাইছেন।
ওই জন্য দাম কমে চাইছি, ওই জন্য দাম কমে চাইছি। না তো এই গরুগুলো ওই দামের গরু
আচ্ছা ঠিক আছে, একটু বেশি হতো নইলে।
আরও বেশি হইতো।
আচ্ছা ক্রেতা নেই।
ক্রেতা শূন্য, ক্রেতা নেই। না না, ক্রেতা নেই।
আচ্ছা ঠিক আছে, এই জন্য লটে দিয়ে দিলেন, আপনারা দেখে বুঝে সংগ্রহ করবেন।
পছন্দ হলে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।